হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো মোবাইলের নতুন একটি ফ্রেশ ভ্লগে সবাইকে অনেক welcome. তো দেখো, আগের ভ্লগে যেখানে শেষ করেছিলাম, তোমার দাদাভাই কিন্তু বাজারে গেছিলো, তোমাদের সঙ্গে বলেছিলাম। তো তারপর থেকে কিন্তু এখানে স্টার্ট করে দিলাম। তো বাজার থেকে দেখো চলেও এসছে। তো দেখো সোনা কিন্তু এগিয়ে গেছে সঙ্গে সঙ্গে, ওর বাবা যেই এসছে ও সঙ্গে সঙ্গে মানে আনন্দ করেই আর কি দরজার ওখানে গিয়ে খুলবে, এরকম একটা ব্যাপার। তোর বাবা অনেক কিছু নিয়ে এসছে বলে ওর বাবার কাছে গিয়ে হাত ইয়ে করছে, মানে বাবাকে হেল্প করার চেষ্টা করছে এখন থেকে, এরকম একটা ব্যাপার। খুব ভালো লাগলো দেখে। তো দেখো এখন সব কিছু ব্যাগের থেকে বের করে নিচ্ছি, যেহেতু ব্যাগে বেশিক্ষণ রাখা যাবে না, গরম অত্যাধিক, প্লাস্টিক থেকে খুলেই বের করে রাখছি। তো তারপরে দেখো সোনা পাশে মানে খেলছে, সব কিছুতে হাত দিতে হবে। আর এই ইয়েটাও পরিষ্কার করে নিয়েছিলাম। তো তারপরে দেখো টমেটো নিয়ে এসছে কতটা, মানে গরমে মানে স্যালাড খেতে একটু ভালোই লাগে, তাই জন্য প্রায় 2 কিলো মতো টমেটো নিয়ে এসছে, শসা নিয়ে এসছে। বললাম তো দাদাভাই একটু রায়তা টায়তা বেশি ভালোই খায়।
তো হ্যালো এভরিওয়ান, তোমরা তো দেখলেই তোমার দাদাভাই কিন্তু 6:30টার দিকে মোটামুটি চলে এসেছে বাড়িতে। তো তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে নিল, আমি সন্ধ্যা টন্ধ্যাও দিয়ে নিলাম। তো সারাদিনে একবার খেয়েছি, সেভাবে কিছু খাইনি আর। একটু সকালে লেট করে খেয়েছিল বলে দুপুরে আর খাইনি, ওই লস্যি টস্যি এইসব খেয়েছে আর পরে। তো ওই জন্য বললো যে একটু কিছু খাবো, তো ম্যাগি বানিয়ে দিলাম, ছেলেকেও খাইয়ে দিলাম। তো এবার রান্নাঘরে চলে এসেছি, সব কিছু পরিষ্কার করবো, মাংসটা রান্না করবো ভাবছি রাতে। তো এই আর কি, এখন রান্না করতে এসে গেছি, 8:15 বাজে। তো দেখো মাংসটা কিন্তু ফুটছে, হয়েও গেছে, কালারটা সুন্দর এসছে। না এটা কোনো শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি আর ইয়ে দিয়েছি কাশ্মীরি মির্চি, তাতেই সুন্দর কালার এসছে। তো এটা এবার হয়েও গেছে। তো হ্যালো এভরিওয়ান, আজকে তো তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, দিতে পারলাম না, অলরেডি 10:30 বাজতে গেল। আর মানে সন্ধ্যা থেকে কোনো ভিডিও করতে পারিনি। লাস্ট তোমার দাদাভাই তো বললাম ম্যাগি ট্যাগি খেয়েছে, সোনাও একটু সন্ধ্যার সময় টিফিন করে শুয়ে পড়েছে, আবার খাবে রাতে উঠে খাবে। এদিকে আমি সব মাছ টাছ পরিষ্কার করে নিলাম, ফোনে চার্জও ছিল না, ভিডিও করতে পারিনি, ওই জন্য সব কিছু বাসন টাসন মেজে নিয়েছি। আর এদিকে মাংসটাও কিন্তু আমার রান্না হয়ে গেল মোটামুটি, ভাত দিয়ে আজকে খাবো, ভাত হয়ে গেছে, সোনার খাবারও হয়ে গেছে। তো দেখো আমার মাংস কিন্তু রেডি হয়ে গেছে, কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে।
তোমার রান্না কিন্তু হয়ে গেছে। তো এখন বেজে গেছে প্রায় 10:30। তো গরম গরম ভাত আর গরম মাংস নিয়ে কিন্তু দুজনেই বসে পড়েছি। সোনাকে তো খাইয়ে দিয়েছি, কিন্তু এখানে বসেছি। সোনা দেখো ওর মুখে একটু দিচ্ছে, ও খাচ্ছিলো, কিন্তু এতটাই গরম লাগছিলো, যদিও ফ্যান চলছিলো তারপরেও খুব গরম লাগছিলো, ওই জন্য এখানে আর পুরো খাওয়াটা কমপ্লিট করতে পারলাম না। তারপরে ঘরে গিয়ে এসি চালিয়ে তখন খেয়েছি, মানে এতটাই গরম ভাত খেতে গিয়ে এত গরম লেগে গেছে। তো সোনা ওখানে বসে খাচ্ছিলো একটু একটু, আর আমরা এখানে বসে খাচ্ছিলাম। তো এখন বেশ এইসব টেস্টি জিনিস বেশ ও আরাম সহকারেই খায়। তো দেখো আমরা খেতে থাকি, তোমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ করো। তো দেখো আমাদের কিন্তু খাওয়া কমপ্লিট। আমি এবার এঁঠোটা পরিষ্কার করে নেবো এখান থেকে। তো এই আর কি।
তো তোমরা তো দেখলে আমরা কিন্তু এখানে খেতে বসেছিলাম, কিন্তু মানে গরম ভাত গরম মাংস এত গরম লাগলো যে ঘরে গেছি এসি চালিয়ে খেতে পারি, ওই জন্য নিচে এঁঠোটা এখনও পরিষ্কার করা হয়নি, সোনাকেও তো খাইয়ে দিয়েছি। তো এখন এঁঠোটা পরিষ্কার করে নেব। Hello everyone, good evening. তো আজকে সোমবার, এখন বাজে তোমার 7:45। তো কালকে তোমাদের সঙ্গে কোনো ভ্লগ শেয়ার করা হয়নি, বললাম ফোনটা মানে ভরে গেছিলো, ফোনের স্পেস ছিল না, তো সেটা ক্লিয়ার করলাম। তারপরে আজকে তোমাদের সঙ্গে একটা বিকালে ভ্লগ শেয়ার করলাম। তো সারাদিনের সেভাবে আর ভিডিও করা হয়নি, যেহেতু ফোনে স্পেস ছিল না। তো তোমাদের দাদাভাই ডিউটিতে তো গেছিলো, সারাদিন সোনাকে নিয়েই কেটেছে। তো আজকে আবার নাইট ডিউটি আছে, তার জন্য ভাতও বসিয়ে দিয়েছি। দেখো সন্ধ্যার সময় একটু টিফিন করলাম, ব্যাট পাঁপড় ভাজা করেছিলাম, আর এখন ডাল আছে আর বেগুনি করব, এই আর কি ব্যাপার। তো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। কালকে যেতে হবে ভ্যাকসিন দিতে? বাবা যাবে ভ্যাকসিন দিতে? যাবে ভ্যাকসিনে? কালকে ডাক্তার থাকবে?
তো দেখো সোনা মানে ওর বাবা ভ্যাকসিনের কার্ডটা দেখছে, আর সোনাও পাশে রকম মানে দেখছে, মানে ওর সব কিছু রকম দেখা যায়। তো দেখো তোমার দাদাভাই কিন্তু ডিউটিতে চলেও গেছে, সোনাকে অলরেডি ঘুম পাড়িয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে আমিও খেয়ে নিয়েছি, তো শুয়েও পড়লাম। তো সোনা আর আমি শুয়েছিলাম, এই আর কি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
Hello everyone, good morning. তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো গতকাল রাতে তোমার দাদাভাইয়ের কিন্তু নাইট ছিল, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। তো এই বাড়িতে ঢুকেছে 7:45টার দিকে। তো বাড়িতে আসার পরে সোনাকে খাইয়ে দিয়েছি, সোনা এখন ওর বাবার সঙ্গে খেলছে। এদিকে আমি বাসন সব মেজে নিয়েছি, আর হচ্ছে রান্নাটাও বসিয়ে দেবো। ওকে আজকে তো ভ্যাকসিন দিতে নিয়ে যাবো তোমাদের সঙ্গে বলেছিলাম, তো তার আগে আর একবার খাইয়ে নিয়ে যাবো, আর আমাদের রান্নাটাও করে নিই। তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
তো দেখো তোমার দাদাভাই কিন্তু আগের দিন এরকম কচু শাক নিয়ে এসেছিলো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা তো হয়নি এখনও। তা এটাও কিন্তু রান্না করব ভাবছি এখন, জানি না টাইমে পেরে উঠবো কি না, কাটতে হবে এই আর কি ব্যাপার। চিংড়ি মাছ আছে, তো সেটা দিয়ে আর কি করার ইচ্ছে আছে কচু শাকটা।
তো দেখো সকাল সকাল আর কচু শাক সবটা কমপ্লিট হয়নি, ওই জন্য আলু সেদ্ধ করে নিয়েছিলাম আর তোমার মাছ ভাজা করে নিয়েছিলাম। এদিকে চিংড়ি মাছটাও ছাড়িয়ে রেখেছি, সবটা গুছিয়ে রেখেছিলাম, কচু শাকটা সেদ্ধ করেও রেখেছিলাম এই আর কি। তো আলু সেদ্ধ দিয়ে আর হচ্ছে মানে আলুর চোখা করে নিয়েছিলাম আর মাছ ভাজা দিয়েও খেয়ে চলে মানে বেরিয়ে পড়েছি, কারণ দেরি হয়ে যেত এই আর কি।
দুই বেগুন
তো দেখো আমরা তিনজনে কিন্তু বেরিয়েও পড়েছি, সোনাকে রেডি করে খাইয়ে দিয়ে সব কিছু কমপ্লিট করে মানে আসতে হয়েছে। তো দেখো এবার আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি, মেট্রো স্টেশনে। এখানে তো যেতে গেলে মেট্রোতেই সব জায়গায় যাওয়া হয় ম্যাক্সিমাম।
এই ছায়া জায়গা দিয়ে হাঁটো,
তো দেখো সোনা মানে বাইরে যেই বেরিয়েছে কোলের থেকে একটুও নামবে না, তারপরে না পেরে যখন আর কি এসছি স্টেশনে তখন আর কি ওকে বললাম বাবা একটু হাঁটো তো এখান থেকে।
ধরো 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 ধরো
তো তাই বললাম যে একটু হাঁটাচ্ছে, তোমার দাদাভাইয়ের সঙ্গে আছে, মানে এই একটু সময় যা হেঁটেছিল তারপরে বাকিটা সময় কোলের মধ্যে ছিল। মানে ও বুঝতে পারছে এরকম একটা ব্যাপার যে আমার আজকে মনে হলো যে ও যে মানে ভ্যাকসিন দিতে গেছে বা কোথাও গেছে, ও আজকে গিয়ে কোলের থেকে একদমই নামেনি মানে হসপিটালে যাওয়ার পর থেকে। তো দেখো ওরকম সমানে কোলে, তারপরে মেট্রোর মধ্যে একটু বসলেও আবার কথা বলছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বাবা, এদিকে তাকাও, এদিকে তাকাও সোনা, সোনাটা কই দেখি, এদিকে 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 তাকা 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 তাকা।
তো দেখো আমরা কিন্তু মেট্রো থেকে নেমেও গেছি, তারপরে কিন্তু আমরা এখন কিন্তু মানে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু বাড়ি চলে আসছি। ওখানে গিয়ে আর ভিডিও করিনি, কারণ হচ্ছে ছেলেকে ভ্যাকসিন দিতে হয়েছে, তখন তোমার দাদাভাই বিজি ছিল, আমিও ছিলাম, সোনাকে ধরতে হচ্ছিলো, ওই জন্য ভিডিও করা হয়নি। আর ভিড়ের মধ্যে ভিডিও করলে তোমার দাদাভাই আবার একটু রেগেও যায়। আর সময় একটু আখের রস খেলাম, তাই সেটা একটু ভিডিও করে নিলাম, আবার তোমাদের সঙ্গে দেখালাম।
হ্যালো এভরিওয়ান, তো ভ্যাকসিন দিয়ে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, প্রায় 1টার দিকে চলে এসেছি।
তো দেখো অলরেডি বাড়ি চলে এসেছে।
তারপরে এসে সোনাকে স্নান করিয়ে দিলাম, খাইয়ে দিলাম, তারপর কচু শাকটা সেদ্ধ করে রেখে গেছিলাম, তো সেটা এখন করে নিচ্ছি। আর তোমার দাদা ভাই যেহেতু নাইটে গেছিলো, সকালে তো ঘুমোতে পারেনি, এখন একটু ঘুমাচ্ছে। তো অনেকটা বেলাও হয়ে গেছে, এখন ঘর মুছে স্নান করে খেয়ে নেবোই আর কি। সোনা ঘরের থেকে হেঁটে বেড়াচ্ছে, আবার হাত দেয় না, এদিকে আসো। তো কচু শাকটা দেখো অলরেডি এখন 3:30 বাজে, করে রাখছি, কারণ সবসময় তো টাইম হয় না, এই জন্য কচু শাকটা করে রাখছি এখনই। চিংড়ি মাছ ছিল তো সেটা দিয়েই করলাম। পড়ে যাবে, হাত সরাও।
তো মাছের মাথা হোক, ইলিশ মাছের মাথা বা কচু শাক, চিংড়ি সবটা দিয়েই ভালো লাগে। তা অন্য সময় টাইম পাই বা না পাই, সকালে কেটে রেখেছিলাম, পরে সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, তো এখন রান্নাটা করে নিচ্ছি।
তো যেটা বলছিলাম, তোমার দাদাভাই মানে ভ্যাকসিন দিতে গেলে ভিডিও করতে পারি না এই কারণেই, মানে ছেলের যদি ব্যথা লাগে সামান্য থেকেও সামান্য, তাতেও যেন তোমার দাদাভাইয়ের কিন্তু ব্যথাটা একটু বেশিই লাগে। হ্যাঁ, আমারও লাগে, কিন্তু আমি মনে করি যেটা ওর প্রয়োজন, যেটা ওর দিতে হবে সেটা দিতেই হবে, তার জন্য আর কিছু করার নেই। ও কিন্তু আমার থেকে বেশি শক্ত, তারপরেও ছেলের যদি কোনো সময় কিছু হয় তখন সেটাতে ওর বেশি একটু মানে ব্যথা পায়, এরকম একটা ব্যাপার, ওই জন্য। আর ওখানে গিয়ে সোনাকে আমি কোলেও নিয়েছিলাম, ওই জন্য সব মিলিয়ে আর করে ওঠা হয়নি এই আর কি। তো ভিডিওটা কিন্তু অলরেডি এন্ড করে দিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে।